বক্তারা পুরো বিষয় নিয়ে আলোচনা করেছেন। আমরা বিশ্ব উষ্ণায়ন থেকে গোটা পৃথিবীকে রক্ষা করতে হলে একটাই উপায় আছে, বৃক্ষরোপণ। কারণ আমাদের উন্নয়নের সঙ্গে সঙ্গে, ডেভেলপমেন্টের সঙ্গে সঙ্গে আমাদের পরিবেশের প্রতি আমাদের লক্ষ্য রাখাটা অত্যন্ত প্রয়োজন এবং সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী, যিনি এখন শুধু ভারতবর্ষে সীমাবদ্ধ না, উনি এখন গ্লোবাল লিডার, উনি একটা প্রস্তাব প্রত্যেককে দিয়েছেন। এই সবাইকে নমস্কার, সুপ্রভাত। আজকে বিশালগড় পৌর পরিষদের উদ্যোগে বিশালগড় বাইপাস সংলগ্ন এলাকায়।